হাই বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে আছি Employ Scope-এর পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব একদম গুরুত্বপূর্ণ একটা বিষয়, আর্য সভ্যতা বা বৈদিক সভ্যতা থেকে পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর।
ঠিক তাই। এই প্রশ্নগুলো শুধু WB TET নয়, CTET, Tripura TET, Assam TET এবং অন্যান্য রাজ্যের সরকারি চাকরির পরীক্ষায় আগেও এসেছে, আবার আসবেও। তাই মনোযোগ দিয়ে শোনো প্রতিটা প্রশ্ন আর ব্যাখ্যা।
চলো তাহলে শুরু করা যাক আজকের প্রশ্নোত্তর পর্ব। Employ Scope presents Vedic Civilization Top Questions for Exams.
প্রদন প্রশ্নোত্তর পর্ব।
বলতো প্রশ্ন 1, যজুর্বেদ কয় ভাগে বিভক্ত? এই প্রশ্নটি WB TET 2018 এবং CTET 2016 পরীক্ষায় এসেছে।
আচ্ছা, বলছি। উত্তর হবে যজুর্বেদ দুই ভাগে বিভক্ত। ব্যাখ্যা হল, যজুর্বেদকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, কৃষ্ণ যজুর্বেদ এবং শুক্ল যজুর্বেদ। এটি ভেদা অফ স্যাক্রিফিশিয়াল ফর্মুলাজ নামে পরিচিত, যেখানে বিভিন্ন আচার অনুষ্ঠানের গদ্যসূত্র রয়েছে।
প্রশ্ন 2, প্রত্নতাত্ত্বিক বিবি লাল কখন মিরাট জেলার হস্তিনাপুরে খনন করেন? এই প্রশ্নটি ত্রিপুরা টেট 2021 পরীক্ষায় এসেছে।
উত্তর 1951-52 সালে। ব্যাখ্যা, বিবিলাল 1951-52 সালে হস্তিনাপুরে খনন কাজ পরিচালনা করেছিলেন। তিনি আরও অযোধ্যা, ভরদ্বাজ আশ্রম, নন্দীগ্রাম, চিত্রকূট ও শৃঙ্গবেরপুরেও খনন করেছিলেন।
প্রশ্ন 3, মহাভারত অনুযায়ী ভীম ও হিডিম্বার নাতি কে ছিলেন? এই প্রশ্নটি KVS TGT 2018 পরীক্ষায় এসেছে।
উত্তর বারবারিক। ব্যাখ্যা, বারবারিক ছিলেন ঘটোৎকচের পুত্র এবং ভীম ও হিডিম্বার নাতি। তিনি তিন তীরের বাহক নামে পরিচিত ছিলেন।
প্রশ্ন 4, হিন্দু ধর্মের প্রধান দর্শন শাখা কোনটি? এই প্রশ্নটি CTET 2016 এবং WBSSC group C 2016-তে এসেছে।
উত্তর বৈশেষিক দর্শন। ব্যাখ্যা, হিন্দু দর্শনের ছয়টি প্রধান শাখা হল ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, পূর্বমীমাংসা ও উত্তর মীমাংসা। বৈশেষিক দর্শনের প্রবর্তক ছিলেন কানাদ মুনি।
প্রশ্ন 5, মহাভারতের সেই চরিত্রের নাম বল যিনি দিব্যদৃষ্টি প্রাপ্ত হয়ে ধৃতরাষ্ট্রকে যুদ্ধের দৃশ্য বর্ণনা করেছিলেন। এই প্রশ্নটি NVS TGT 2022-এ দেওয়া হয়েছিল।
উত্তর সঞ্জয়। ব্যাখ্যা, ব্যাসদেব সঞ্জয়কে দিব্য দৃষ্টি দিয়েছিলেন যাতে তিনি কুরুক্ষেত্রের যুদ্ধ প্রত্যক্ষ করে অন্ধ রাজা ধৃতরাষ্ট্রকে বিস্তারিতভাবে বর্ণনা করতে পারতেন।
প্রশ্ন 6, কোন ভারতীয় রাজ্য প্রাচীন ইতিহাসে কামরূপ নামে পরিচিত ছিল? এই প্রশ্নটি আসাম টেট 2019-এ এসেছে।
উত্তর আসাম।
ব্যাখ্যা: কামরূপ রাজ্যের উল্লেখ পাওয়া যায় কালিকা পুরাণে। বলা হয়, কামদেব এখানে ভস্ম থেকে পুনর্জীবন লাভ করেছিলেন। আহোম রাজারা প্রায় 600 বছর এই অঞ্চলে শাসন করেছিলেন।
প্রশ্ন 7, দশ রাজ্যের যুদ্ধে কোন গোষ্ঠী জয়লাভ করেছিল? এই প্রশ্নটি আরআরবি এনটিপিসি 2019-এ এসেছে।
উত্তর, ভরত গোষ্ঠী। ব্যাখ্যা: দশ রাজার যুদ্ধের উল্লেখ রয়েছে ঋগ্বেদের সপ্তম মণ্ডলে। এই যুদ্ধে ভরত গোষ্ঠী বিজয়ী হয়েছিল।
প্রশ্ন 8, হিন্দু ধর্মে কোন দেবতাকে সৃষ্টিকর্তা হিসেবে বিবেচনা করা হয়? এই প্রশ্নটি ডিএসএসবি টিজিটি 2021-এ এসেছে।
উত্তর, ব্রহ্মা। ব্যাখ্যা: হিন্দু ত্রিমূর্তির মধ্যে ব্রহ্মা সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা এবং শিব সংহারকর্তা।
প্রশ্ন 9, ঋগ্বেদের স্তোত্রগুলো কি নামে পরিচিত? এই প্রশ্নটি আরটিইটি 2021-এ এসেছিল।
উত্তর, সূক্ত। ব্যাখ্যা: ঋগ্বেদের স্তোত্রগুলোকে সূক্ত বলা হয়। এগুলি বিভিন্ন দেবতার প্রশংসায় রচিত স্তবগান।
প্রশ্ন 10, ভারতীয় ছয় দর্শনের একটি অংশ কোনটি? এই প্রশ্নটি এমপিটেট 2023-এ এসেছে।
উত্তর, যোগ দর্শন। ব্যাখ্যা: ছয়টি আস্তিক দর্শন হল ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, পূর্বমীমাংসা ও উত্তর মীমাংসা। পতঞ্জলি ছিলেন যোগ দর্শনের প্রবর্তক।
প্রশ্ন 11, হিন্দু ধর্মে মহাবিশ্বের সংরক্ষণকারী দেবতা কে? এই প্রশ্নটি সিটেট 2016 এবং কেভিএস পিজিটি 2020-তে এসেছে।
উত্তর, ভগবান বিষ্ণু। ব্যাখ্যা: হিন্দু ত্রিমূর্তির মধ্যে বিষ্ণু সংরক্ষণ ও রক্ষার দেবতা। তার 10টি অবতারের মধ্যে রাম ও কৃষ্ণ বিশেষভাবে পরিচিত।
প্রশ্ন 12, নায়নাররা কোন ধর্মের সঙ্গে সম্পর্কিত? এই প্রশ্নটি টিএনটেট 2024-এ এসেছিল।
উত্তর, শৈব ধর্ম। ব্যাখ্যা: নায়নাররা ছিলেন দক্ষিণ ভারতের ভক্তি আন্দোলনের শৈব ভক্তগণ, যারা শিবের উপাসনায় নিবেদিত ছিলেন। তারা তামিল ভাষায় শৈব ভক্তিগীতি রচনা করেন।
প্রশ্ন 13, হিন্দু ধর্মে সোম কাকে বলা হয়? এই প্রশ্নটি ত্রিপুরা টেট 2021 ও আরআরবি গ্রুপ ডি 2018-তে এসেছে। উত্তর, দেবতা। ব্যাখ্যা: সোম ছিলেন এক দেবতা, যিনি ঔষধি উদ্ভিদের অধিপতি, ঐশ্বর্যের দাতা বলে বিবেচিত হতেন। তার নামে সোমরস নামের এক পবিত্র পানীয় প্রচলিত ছিল। প্রশ্ন 14, কোন বেদে সর্বাধিক শ্লোক রয়েছে? এই প্রশ্নটি আরটিইটি 2021-এ এসেছিল।
উত্তর, ঋগ্বেদ।
ব্যাখ্যা: ঋগ্বেদে মোট 1018টি সূক্ত বা স্তোত্র রয়েছে, যার প্রায় 289টি ইন্দ্র দেবতার উদ্দেশ্যে রচিত। এটি সর্বপ্রাচীন ও বৃহত্তম বেদ।
প্রশ্ন 15, প্রাক বৈদিক যুগ সম্পর্কে আমরা কিভাবে জানতে পারি? এই প্রশ্নটি গ্রুপ ডি রিক্রুটমেন্ট 2022-এ এসেছে।
উত্তর, প্রত্নতাত্ত্বিক খনন কাজের মাধ্যমে। ব্যাখ্যা: প্রাক বৈদিক যুগে কোনো লিখিত নথি না থাকায় আমরা সেই যুগের তথ্য পাই খননকৃত নিদর্শন ও বস্তুপুঞ্জ থেকে।
প্রশ্ন 16, প্রাচীনতম বেদ কোনটি? এই প্রশ্নটি ডাব্লিউবি টেট 2018 এবং ডিএসএসবি টিজিটি 2021 পরীক্ষায় এসেছে।
উত্তর, ঋগ্বেদ। ব্যাখ্যা: ঋগ্বেদ সর্বপ্রাচীন বেদ এবং এতে 10টি মণ্ডল ও 1028টি সূক্ত বা স্তোত্র রয়েছে। এগুলি আনুমানিক খ্রিস্টপূর্ব 1500 থেকে 1000 অব্দের রচিত হয়।
প্রশ্ন 17, ঋগ্বেদে মোট কতটি সূক্ত রয়েছে? এই প্রশ্নটি এসএসসি সিএইচএসএল 2021-এ এসেছে।
উত্তর, 1028টি সূক্ত। ব্যাখ্যা: ঋগ্বেদ 10টি মণ্ডলে বিভক্ত এবং মোট 1028টি সূক্ত বা স্তোত্র রয়েছে। এগুলির মধ্যে অধিকাংশই ইন্দ্র, অগ্নি ও বরুণ দেবতার প্রশংসায় রচিত।
প্রশ্ন 18, ঋগ্বেদের মণ্ডল বলতে কি বোঝায়? এই প্রশ্নটি এনভিএস পিজিটি 2023-এ এসেছে।
উত্তর, অধ্যায় বা বিভাগ। ব্যাখ্যা: ঋগ্বেদ 10টি মণ্ডলে বিভক্ত, যেখানে প্রতিটি মণ্ডলে বিভিন্ন দেবতার উদ্দেশ্যে রচিত স্তোত্র সংকলিত আছে।
প্রশ্ন 19, বৈদিক সংস্কৃতির প্রধান প্রভাব কি ছিল? এই প্রশ্নটি গ্রুপ সি ক্লার্ক এক্সাম 2021-এ এসেছে।
উত্তর, সুদৃঢ় জাতিভেদ প্রথা। ব্যাখ্যা: প্রারম্ভিক বৈদিক যুগে সমাজ পেশাগত ছিল, কিন্তু পরবর্তীকালে বর্ণব্যবস্থা জন্মভিত্তিক হয়ে ওঠে এবং সমাজে জাতিভেদ প্রথা প্রতিষ্ঠিত হয়।
প্রশ্ন 20, শ্রীমদ্ ভগবদ্গীতা কোন ভাষায় রচিত? এই প্রশ্নটি এসএসসি সিজিএল 2022 ও সিডিএস 2023 পরীক্ষায় এসেছে।
উত্তর, সংস্কৃত ভাষায়। ব্যাখ্যা: শ্রীমদ্ ভগবদ্গীতা মহাভারতের ভীষ্ম পর্বের অংশ, যেখানে কৃষ্ণ ও অর্জুনের মধ্যে ধর্ম, কর্ম ও আত্মার দর্শন আলোচনা করা হয়েছে।
প্রশ্ন 21, বৈদিক যুগে সভা ও সমিতি বলতে কি বোঝাত?
উত্তর, দুটি গণপরিষদ বা জনসমাবেশ। ব্যাখ্যা: সভা ছিল প্রবীণ ও জ্ঞানীদের পরামর্শদাতা পরিষদ, আর সমিতি ছিল সাধারণ জনগণের সভা, যেখানে রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়া হতো।
প্রশ্ন 22, বৈদিক যুগে রাজাকে কি নামে ডাকা হতো? উত্তর, রাজন। ব্যাখ্যা, প্রারম্ভিক বৈদিক যুগে রাজাকে রাজন বলা হতো। তিনি ছিলেন গোত্র বা জনের নেতা এবং যুদ্ধ ও ধর্মীয় আচার তদারকি করতেন। প্রশ্ন 23, বৈদিক যুগে যাজ্ঞিক আচার অনুষ্ঠানে প্রধান পুরোহিত কে ছিলেন? উত্তর, হোত্রী। ব্যাখ্যা, হোত্রী ছিলেন প্রধান পুরোহিত, যিনি ঋগ্বেদীয় মন্ত্র পাঠ করতেন। এছাড়া অন্য পুরোহিতরা ছিলেন অধ্বর্যু, উদ্গাতা ও ব্রহ্মা। প্রশ্ন 24, বৈদিক যুগে গুরুকুল কি ছিল? উত্তর, শিক্ষার কেন্দ্র। ব্যাখ্যা, বৈদিক যুগে ছাত্ররা গুরুকুলে বাস করত, যেখানে তারা বেদের পাঠ, অস্ত্রচর্চা ও নৈতিক শিক্ষা লাভ করত। প্রশ্ন 25, অশ্বমেধ যজ্ঞ কার উদ্দেশ্যে করা হতো? উত্তর, রাজসামর্থ্য ও প্রাধান্য প্রমাণের জন্য। ব্যাখ্যা, এই যজ্ঞের মাধ্যমে রাজা অন্য রাজাদের উপর তার প্রভুত্ব প্রতিষ্ঠা করতেন। এটি ছিল রাজনৈতিক ও ধর্মীয় প্রতিপত্তির প্রতীক। প্রশ্ন 26, ঋগ্বেদের কোন মণ্ডলে পুরুষ সূক্ত রয়েছে? উত্তর, দশম মণ্ডলে। ব্যাখ্যা, পুরুষ সূক্তে সমাজের চার বর্ণের উৎপত্তির কথা বলা হয়েছে: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। প্রশ্ন 27, ব্রহ্ম শব্দের অর্থ কী? উত্তর, পরম সত্য বা পরম সর্বসত্তা। ব্যাখ্যা, বৈদিক দর্শনে ব্রহ্ম হল বিশ্বব্রহ্মাণ্ডের উৎস, যা অদৃশ্য, অনন্ত ও সর্বব্যাপী শক্তি হিসেবে বিবেচিত। প্রশ্ন 28, ঋগ্বেদের ভাষা কি ছিল? উত্তর, বৈদিক সংস্কৃত। ব্যাখ্যা, বৈদিক সংস্কৃত ছিল প্রাচীনতম সংস্কৃত রূপ, যা পরে শাস্ত্রীয় সংস্কৃত হিসেবে বিকশিত হয়। প্রশ্ন 29, বৈদিক যুগে নারীদের সামাজিক মর্যাদা কেমন ছিল? উত্তর, উচ্চ। ব্যাখ্যা, প্রারম্ভিক বৈদিক যুগে নারী শিক্ষিত ছিলেন, তারা যজ্ঞে অংশ নিতেন এবং ঋষিকা হিসেবেও স্বীকৃত ছিলেন। পরে পরবর্তী বৈদিক যুগে তাদের অবস্থান ক্রমে অবনতি ঘটে। প্রশ্ন 30, বৈদিক সাহিত্যকে কয় ভাগে ভাগ করা হয়? উত্তর, চার ভাগে।
প্রশ্ন 31, উপনিষদ শব্দের অর্থ কী? এই প্রশ্নটি এসএসসি সিজিএল 2022 পরীক্ষায় এসেছিল।
উত্তর, গুরু শিষ্য সংলাপ বা অন্তর্দর্শনের জ্ঞান। ব্যাখ্যা, উপনিষদ মানে হল নিকট বসা, অর্থাৎ শিষ্য গুরুর নিকটে বসে আত্মার জ্ঞান অর্জন করছে।
32, উপনিষদে কোন দর্শন আলোচনা করা হয়েছে? এই প্রশ্নটি ডাব্লিউবিসিএস 2021 পরীক্ষায় এসেছিল।
উত্তর, আত্মা ও পরমাত্মার একত্ববাদ। ব্যাখ্যা, উপনিষদে বলা হয় আত্মা ও ব্রহ্ম এক ও অভিন্ন। এ ধারণাকেই বলে অদ্বৈতবাদ।
33, গায়ত্রী মন্ত্র কোন দেবতার উদ্দেশ্যে রচিত? এই প্রশ্নটি সিটেট 2019 পরীক্ষায় এসেছিল।
উত্তর, সব্যসাচী সূর্যদেব। ব্যাখ্যা, গায়ত্রী মন্ত্র সূর্যদেবতার উদ্দেশ্যে। এটি ঋগ্বেদের তৃতীয় মণ্ডলে পাওয়া যায়, ঋষি বিশ্বামিত্র কর্তৃক রচিত।
34, দশরাজ্য যুদ্ধ কারা করেছিল? এই প্রশ্নটি এসএসসি সিএইচএসএল 2020 পরীক্ষায় এসেছিল।
উত্তর, ভরতা রাজা সুধাস ও 10 রাজা মিলিতভাবে। ব্যাখ্যা, এই যুদ্ধটি হয়েছিল সরস্বতী নদীর তীরে, যেখানে রাজা সুধাস 10 রাজাকে পরাজিত করেন।
35। সরস্বতী নদী কোথায় অবস্থিত ছিল বলে মনে করা হয়? এই প্রশ্নটি ইউপিএসসি প্রিলিমস 2021 পরীক্ষায় এসেছিল।
উত্তর, পাঞ্জাব ও হরিয়ানা অঞ্চলে। ব্যাখ্যা, ঋগ্বেদের সরস্বতী নদীকে বলা হয়েছে নদীনাং মাতা, নদীদের জননী।
36। বৈদিক সমাজে গো শব্দের অর্থ কী ছিল? এই প্রশ্নটি আরআরবি এনটিপিসি 2020 পরীক্ষায় এসেছিল।
উত্তর, গরু বা সম্পদ। ব্যাখ্যা, বৈদিক যুগে গরু ছিল সম্পদের প্রতীক। যুদ্ধকেও বলা হতো গো সংগ্রাম, অর্থাৎ গরুর জন্য যুদ্ধ।
37। অগ্নিদেবতা কিসের দেবতা ছিলেন? এই প্রশ্নটি এসএসসি এমটিএস 2021 পরীক্ষায় এসেছিল।
উত্তর, অগ্নি বা যজ্ঞের দেবতা। ব্যাখ্যা, অগ্নি ছিলেন দেবতা ও মানুষের মধ্যে বার্তাবাহক। যজ্ঞের মাধ্যমে অর্ঘ্য পৌঁছে যেত দেবলোক পর্যন্ত।
38। বৈদিক ধর্মে কত প্রকার যজ্ঞ প্রচলিত ছিল? এই প্রশ্নটি সিটেট 2022 পরীক্ষায় এসেছিল।
উত্তর, বিভিন্ন প্রকার যজ্ঞ, যেমন অগ্নিহোত্র, রাজসূয়, অশ্বমেধ। ব্যাখ্যা, যজ্ঞ ছিল ধর্মীয় ও সামাজিক জীবনের কেন্দ্রবিন্দু।
39। ঋষি শব্দের অর্থ কী? এই প্রশ্নটি এসএসসি জিডি 2023 পরীক্ষায় এসেছিল।
উত্তর, জ্ঞানের অধিকারী বা মুনি। ব্যাখ্যা, বৈদিক যুগে যারা তপস্যা ও জ্ঞান চর্চার মাধ্যমে দেবতাদের বাণী শুনতেন, তাদের বলা হতো ঋষি।
40। আর্য শব্দের অর্থ কী? এই প্রশ্নটি ডাব্লিউবি টেট 2020 পরীক্ষায় এসেছিল।
উত্তর, সভ্য বা শ্রেষ্ঠ ব্যক্তি। ব্যাখ্যা, আর্য মানে সংস্কৃতিতে মহৎ, সৎ ও সভ্য ব্যক্তি, যারা বৈদিক সংস্কৃতি অনুসরণ করতেন।
41। বৈদিক সমাজে সর্বনিম্ন শ্রেণীর নাম কি ছিল? এই প্রশ্নটি এসএসসি সিপিও 2019 পরীক্ষায় এসেছিল।
উত্তর, শূদ্র। ব্যাখ্যা, সমাজের চার বর্ণের মধ্যে শূদ্ররা ছিল সেবক শ্রেণী, যাদের কর্তব্য ছিল অন্যান্য বর্ণকে সহায়তা করা।
42। ব্রাহ্মণ গ্রন্থের প্রধান উদ্দেশ্য কী ছিল? এই প্রশ্নটি সিটেট 2018 পরীক্ষায় এসেছিল।
উত্তর, যজ্ঞের নিয়ম ও ব্যাখ্যা। ব্যাখ্যা, ব্রাহ্মণ গ্রন্থে বৈদিক যজ্ঞ, তার প্রক্রিয়া ও ধর্মীয় ব্যাখ্যা বিস্তারিতভাবে লেখা আছে।
43। আরণ্যক গ্রন্থগুলি কাদের জন্য রচিত হয়েছিল? এই প্রশ্নটি এসএসসি জেই 2022 পরীক্ষায় এসেছিল।
উত্তর, বনবাসী সন্ন্যাসীদের জন্য।
ব্যাখ্যা: অরণ্য অর্থ অরণ্যের গ্রন্থ, যা বনবাসী মুনিদের জন্য রচিত হতো।
44। বৈদিক ধর্মের মূল উদ্দেশ্য কী ছিল? এই প্রশ্নটি ইউপিএসসি সিএপিএফ 2020 পরীক্ষায় এসেছিল।
উত্তর, যজ্ঞ ও দেবতার প্রসন্নতা অর্জন। ব্যাখ্যা: বৈদিক ধর্মে দেবতাদের সন্তুষ্ট করতে যজ্ঞকে প্রধান উপাসনা মনে করা হতো।
45। সোমরস কি ছিল? এই প্রশ্নটি এসএসসি জিডি 2022 পরীক্ষায় এসেছিল।
উত্তর, পবিত্র পানীয়। ব্যাখ্যা: সোম উদ্ভিদ থেকে প্রস্তুত পানীয়টি যজ্ঞে ব্যবহৃত হতো দেবতাদের অর্ঘ্য হিসাবে।
46। বরুণ দেবতা কিসের দেবতা ছিলেন? এই প্রশ্নটি ডাব্লিউবিসিএস 2019 পরীক্ষায় এসেছিল।
উত্তর, জল ও ন্যায়ের দেবতা। ব্যাখ্যা: বরুণ ছিলেন নৈতিকতার রক্ষক এবং জলের অধিপতি।
47। বৈদিক যুগে কোন দেবতা সর্বাধিক জনপ্রিয় ছিলেন? এই প্রশ্নটি এসএসসি এমটিএস 2022 পরীক্ষায় এসেছিল।
উত্তর, ইন্দ্র। ব্যাখ্যা: ইন্দ্র ছিলেন বৃষ্টির ও যুদ্ধের দেবতা। ঋগ্বেদের প্রায় এক চতুর্থাংশ স্তোত্র তার উদ্দেশ্যে রচিত।
48। ইন্দ্রদেবতার প্রধান অস্ত্র কী ছিল? এই প্রশ্নটি এসএসসি সিজিএল 2020 পরীক্ষায় এসেছিল।
উত্তর, বজ্র। ব্যাখ্যা: বজ্রকে বলা হয় ইন্দ্রের অস্ত্র, যার সাহায্যে তিনি অসুরদের বধ করতেন।
49। বৈদিক সভ্যতার সময় মানুষ প্রধানত কি করত? এই প্রশ্নটি সিটেট 2021 পরীক্ষায় এসেছিল।
উত্তর, কৃষি ও পশুপালন। ব্যাখ্যা: প্রারম্ভিক বৈদিক সমাজ ছিল পশুপালন নির্ভর, পরে কৃষিকাজ ও ধাতুবিদ্যা বিকশিত হয়।
50। বৈদিক যুগ বলতে কোন সময়কে বোঝায়? এই প্রশ্নটি ইউপিএসসি প্রিলিমস 2018 পরীক্ষায় এসেছিল।
উত্তর, খ্রিস্টপূর্ব 1500 থেকে 600 অব্দ পর্যন্ত সময়। ব্যাখ্যা: এই সময় আর্যরা ভারতে বসতি স্থাপন করে। বেদ রচনা, ধর্মীয় আচার, সমাজ ও রাজনীতির বিকাশ এই সময়ই হয়।
আজ আমরা 1 থেকে 50 নম্বর পর্যন্ত সব আলোচনা করে ফেললাম।
যদি তোমরা এই সিরিজটি নিয়মিত অনুসরণ করো, তবে ভেদিক সিভিলাইজেশন থেকে কোনো প্রশ্ন আর ভুল হবে না।
Employ Scope অ্যাপে এখনই লগ ইন করো মক টেস্ট, কুইজ আর স্মার্ট স্টাডি অ্যানালিসিসের জন্য।
পরের পর্বে আমরা যাব 51 থেকে 100 নম্বর, অর্থাৎ পরবর্তী বৈদিক যুগের সমাজ ও রাজনীতি নিয়ে।
ততক্ষণ পর্যন্ত শিখে যাও, প্রস্তুত থাকো, কারণ Employ Scope বলছে, লার্ন স্মার্ট, র্যাঙ্ক ফাস্ট।